আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মুবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে নূপুর আক্তার। মেয়েটার বয়স হচ্ছে তেইশ বছরের একটা তরুণী। মেয়েটা অলরেডি তেইশটা শীত পার করে ফেলছে, চব্বিশ নাম্বার শীতের মধ্যে পা দিছে, যে আসলে এখনো তার বিয়ে হচ্ছে না, মনের মানুষ খুঁজে পাচ্ছেন না। বুঝাইতে পারছি আপনাদেরকে যে কত বড় ময়কার মা গয়রি শিকার ঘি। আমি পুরোপুরি খুলে বললাম না, কেন ভিডিওতে অনেক কথা বলা যায় না। কত বড় ময়কার মা গয়রি শিকার ঘি, না হলে সে এরকমভাবে ক্যামেরার সামনে এসে কথা বলবে, এটা কখনোই বোধগম্য নয়। ভালো মেয়েরা কখনো এই সমস্ত নিজের ব্যক্তিগত কথা, নিজের পার্সোনাল কথা ভিডিওর মধ্যে বলে না। নিজের পার্সোনালি কথা কখনো ক্যামেরার সামনে এসে মানুষের সামনে প্রকাশ করে না। যেই সমস্ত মেয়েগুলো হচ্ছে বারো ভাতারি, একমাত্র তারাই এই কাজগুলো করে। আর যেই মাদারবোর্ডগুলো আপনার এই ভিডিওগুলো তৈরি করে, এই মাদারবোর্ডগুলো আমি মনে করি যে আসলে ওরা অবৈধ, ওরা অবৈধ সন্তান, বৈধ মায়ের অবৈধ সন্তান। কেন বললাম এই কথাটা, হয়তো আপনারা হয়তো রাগ করতে পারেন। দেখেন, রাগের কিছু না। ভালো মানুষ কখনো কোনো মানুষের কাছ থেকে এক টাকা মাইরা খাওয়ার চিন্তা ভাবনা করবে না, কেননা এই সমস্ত মেয়েগুলো দিয়ে ওরা কিন্তু ব্যবসা করে। আর দেশের যুব সমাজ দিন দিন ধ্বংসের পথে যাচ্ছে শুধুমাত্র এই সমস্ত মেয়েদের কারণে, এই সমস্ত যে দালালগুলো মাদারবোর্ড আছে, ওই মাদারবোর্ডদের জন্য। এই মাদারবোর্ডগুলো ভিডিও করে পুরুষদেরকে উদ্দেশ্য করে। এক নম্বরে ওদের কিন্তু দুই দিক দিয়ে ইনকাম হয়, এক ঢিলে দুই পাখি মারা যায়। যেমন একদিক দিয়ে ওরা কিন্তু ডলার ইনকাম করতেছে, ওদের ভিউ হচ্ছে, ডলার ইনকাম হইতেছে। আরেক দিক দিয়ে যদি কোনো একটা প্রবাসী পটাইতে পারে, তাহলেই কিন্তু আসলে সেই প্রবাসীর কাছ থেকে যদি আপনার চার লক্ষ টাকা মারতে পারে একটা মেয়ে, তার কাছ থেকে ফিফটি পার্সেন্ট ভাগ কিন্তু যে ইউটিউবার দালালগুলো তারা পায়। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ভাগ যে ইউটিউবার যে দালালগুলো তারা পায়। এই জন্যই মেয়েদেরকে দিয়ে এই ব্যবসাগুলো করে। আপনি দেখেন, আমাদের এলাকায় বলেন, আপনাদের এলাকায় বলেন, বহু পরিবারের মেয়েরা আছে যারা সবসময় চিন্তা করে প্রয়োজন হলে না খেয়ে থাকবো, তবু কখনো কোনো পুরুষের সামনে যাব না। বহু আপুরা আছে, তাদেরকে আমি সম্মান করি, তাদেরকে আমি স্যালুট জানাই এবং তাদের জন্য আল্লাহ তাআলার কাছে আমি প্রার্থনা করি মালিক যেন তাদেরকে ভালো একজন লাইফ পার্টনার মিলিয়ে দেয় ওই ধরনের আপুকে।
আর এই সমস্ত যে মেয়েগুলো, তারা সবসময় এক এক সময় এক একভাবে নিজেকে উপস্থাপন করে। আপনি দেখলে আপনার মাথা পাগল হয়ে যাবে যে আসলে এটাই কি সেই মেয়ে? এরকম একটা সুন্দরী মেয়েকে আমি আমার লাইফ পার্টনার হিসাবে পাইলে মনে হয় আমার জীবনটা ধন্য হবে। এরকম বহু পুরুষ কিন্তু চিন্তা করে। আজও তো এরকম কিছুই না। এই এইরকম যে মেয়েগুলো, তাদেরকে যদি ভুলে ভালে কোনো পুরুষ বিয়ে করে, আমি মনে করি তার জীবনটা ধ্বংস হবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এটা আপনারা জাফরন কালি দিয়ে লিখে রাখেন, ওই ছেলের জীবন যে ধ্বংস হবে একশো পার্সেন্ট গ্যারান্টি। তো এই বারো ভাতারির কিছু কথা আমি আপনাদেরকে শোনাই, আপনারা কথাগুলো পয়েন্টে পয়েন্টে খেয়াল করবেন। ভিডিওটা একটু খেয়াল করেন, এই বারো ভাতারিটা কি বলে, ভিডিওটা খেয়াল করেন।
তেইশটা শীত চলে গেল, চব্বিশ নাম্বার শীতে পড়তেছি, তারপরও কি মনের মানুষ পাবো না? আমি একটা মনের মানুষ পেতে চাই চব্বিশ নাম্বার শীতে, যাতে তাকে নিয়ে ছোট্ট সুখের সংসার করতে পারি।
আপু, সু- সুখের সংসার করার জন্য একটা মনে মানুষ চান, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
বিয়ে করবেন। আহ আপনার বয়স তেইশ বছর এবং তেইশটা শীত অলরেডি পার হয়ে গেছে, সামনে আরেকটা শীত আসতেছে, চব্বিশ বছর পড়তেছে, আপনি এখনো মনের মানুষ পান নাই, একটা ভালো মনের জামাই চান, তাই না?
না।
তো এই জামাই, যে জামাইটা আপনাকে পছন্দ করবে বা আপনাকে বিয়ে করতে চাবে, সে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
আপনার জামাই আমাদের মাধ্যমে যোগাযোগ করলে আপনাকে বিয়ে করতে পারবে, তাই না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি আছে, এই নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ। আপনারা যদি নূপুরকে বিয়ে করতে চান তো নূপুরের একটা ছবি স্ক্রিনশট মেরে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপুর সাথে আপনার যোগাযোগ করে দিব। আমরা দেখতে চাই কে এই ভাগ্যবান পুরুষ যে আমাদের এই সুন্দর বোনটিকে বিয়ে করবে। আপু বিয়ে করবেন, তাই না? বিয়ে করে সংসার করতে চান।
হ্যাঁ।
স্বামীর কাছে কোন জিনিসটা খাওয়ার জন্য বেশি আবদার করবেন, ফুচকা না চটপটি?
ফুচকা।
আশা করি এই নূপুরের কথাগুলো আপনারা শুনতে পারছেন। আপনাদের কাছে কি মনে হয় যে আসলে যে আপুরা ভদ্র, যে আপুরা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলে এবং পর পুরুষের সামনে যায় না, তারা ভালো নাকি এরা ভালো? আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন করি। আর একটা মেয়ে যে আসলে হিজাব না পরলেই সে খারাপ, বিষয়টা কিন্তু এরকম না। আমি আপনাদেরকে ওইটা বোঝাইতে চাইতেছি না যে আসলে একটা মেয়ে হিজাব পরে না তার জন্য সে খারাপ, বিষয়টা কিন্তু এরকম না। বহু আপুরা আছে যারা হিজাব পরে না ঠিক মতন, তাই বলে তারা খারাপ না, তাদেরকেও আমি সম্মান করি। কিন্তু এই সমস্ত যে মেয়েগুলো, আপনি আমি আপনাদেরকে বুঝাই, নিম পাতা, আপনারা তো হয়তো দেশ গ্রামের মানুষ যারা, তারা আপনারা নিম পাতা চিনেন। নিম পাতা যদি আপনি সারা জীবন ঘি দিয়ে ভাজেন, ওই নিম পাতা আপনি কখনোই মিষ্টি করতে পারবেন না, এটা দিন শেষে তিতাই লাগবে। ঠিক তেমনি এই সমস্ত মেয়েগুলো যে বলে যে আসলে একটা ভিডিওতে বলে যে আমি এক টাকা দেনমোহরে বিয়ে করতে চাই, আর একটা ভিডিওতে বলে যে আসলে যৌতুকের জন্য আমার বিয়ে হয় না, আর একটা ভিডিওতে বলে যে আসলে আমার দায়িত্ব নিয়ে বিয়ে দেওয়ার মতো কেউ নাই। এই কথাগুলো বলে কি হয়, পুরুষদের ভিতরে ঢোকার চেষ্টা করে।
আর পুরুষের ভিতরে ঢুকে সুই হয়ে ঢুকে কুড়াল হয়ে বের হওয়াই হচ্ছে ওদের এক নাম্বার পেশা। আপনি দেখবেন ইদানিংয়ের মধ্যে যে ভিডিওগুলো হয়, প্রত্যেকটা ভিডিওতে ইউটিউব চ্যানেল যে কর্তৃপক্ষ যে দালালগুলো, তাদের নাম্বারগুলো দেওয়া হয়, মেয়েদের নাম্বারগুলো দেওয়া হয় না। এবং যে ইউটিউব কর্তৃপক্ষ যে দালালগুলো, ওদেরকে আপনারা যদি একটা মেয়ের স্ক্রিনশট নিয়ে তাদেরকে সেন্ড করেন এবং তাদেরকে ফোন দেন যে আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই, তখন তারা কি বলে জানেন? তখন তারা বলে যে আসলে দেখেন এই আপুর বাসা তো হচ্ছে অন্য জায়গায়, তো ওনাকে আমাদের অফিসে আনতে হলে কিছু আমাদেরকে কিছু খরচ বহন দিতে হবে। আজও তো এগুলো হচ্ছে মিথ্যা কথা। এই মেয়েরা আর যে ইউটিউব কর্তৃপক্ষ যে দালালটা, ওরা কিন্তু পাশাপাশিই থাকে, একসাথেই থাকে, হয়তো পাশাপাশি। আর এই ভিডিওগুলোর সাথে যতগুলো মেয়ে জড়িত, তারা একেবারে নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েই হচ্ছে কিন্তু বিবাহিত। আপনার কোন অ্যাঙ্গেলে মনে হয় এই মেয়েটা বিবাহিত বা অবিবাহিত? সরি, কোন অ্যাঙ্গেলে মনে হয় যে এই মেয়েটা অবিবাহিত? আরে ভাই, বর্তমান সময়ে আপনি দেখেন যে পনেরো থেকে ষোলো বৎসর কিংবা দশ বারো থেকে ষোলো বৎসর কিংবা সতেরো বৎসর, আঠারো বৎসর, এর মধ্যে মেয়ের আঠারো বৎসর এখন বর্তমানে যায় না, এর মধ্যে পনেরো বছরের মধ্যে একাধিক মেয়ের বিয়ে হয়ে যায়। হয়তো যদিও মাঝে মধ্যে দুই একটা যায়, সতেরো আঠারো বছরের মধ্যে যায়, এর মধ্যেই বিয়ে হয়ে যায়, বিশ থেকে বিশের মধ্যে যায় না। কিন্তু এই মেয়েটার নাকি তেইশ বছর, আর তেইশ বছরে তো ওর দুইটা সন্তান থাকার কথা, তেইশ বছরে দুইটা থেকে তিনটা সন্তান থাকার কথা, তার নাকি এখনো বিয়ে হয় না। কত বড় চাপাবাজ একটা বার চিন্তা করেন। আরে ভাই, এই সমস্ত মেয়েগুলোর কাজ হচ্ছে হাসি মুখে মিথ্যা কথা বলা, এবং এই সমস্ত মেয়ে যে কোনো মানুষকে দিন দুহুরাবেলা একেবারে দুনিয়াতে বিদায় করে দিতে পারবে। ওরা এতটাই চাপাবাজ, এতটাই ধোকাবাজ, আর এতটাই হচ্ছে দুর্দান্ত অভিনয়কারী। বুঝাইতে পারছি? তো যাই হোক, এই ভিডিওটা আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। খোদা হাফেজ।